আমার পীর রাজে যার পরে আমার আল্লাহ রাজে তার উপর, আমার পীর রাজে যার পরে আমার আল্লাহ রাজে তার উপর, আমার পীর যারে দয়া করে মোরদা দিল তার জিন্দা হয়, অকুল দরিয়ার মাঝে ডোবা নৌকা ভেসে যায়, হায়রে অকুল দরিয়ার মাঝে ডোবা নৌকা ভেসে যায়। প্রাণের বাবাজিরা আমার, পীরের মতন দরদি, পীরের মতন বন্ধু, পীরের মতো আপন এই ভবের বাড়িতে হয় না আর হবে না। গাউসুল আজম জিন্দা পীর খাজা বাবা শাহ এনায়েতপুরী শম্ভগঞ্জি বলেন, বাবা বিষাক্ত তীরের আঘাত আমি এনায়েতপুরীর কলিজায় সহ্য হয়। আমার একটা মরি যখন দেশ বিদেশ থেকে খাজা বাবা এনায়েতপুরী বলে আদাগ দেয়, আমি খাজা বাবা এনায়েতপুরীর কলিজায় সেই চোখের পানি সহ্য হয় নাই। তুমি কত মহান শাহ এনায়েতপুরী, তুমি কত মহান বাবা শাহ মুর্শিদ পরে, তোমার কারণে হয় দেওয়ানা। খাজা বাবা গো বাবা, বসাইছ তোমার প্রেমের মেলা। মেয়া ভাইয়ের আমার, আপনারা দেখবেন পীর কত বড় ধন, পীর কত বড় আপন, পীর কত বড় আপন জন। আমার খাজা বাবা এনায়েতপুরীর কাছে তরিকে নিয়েছিল এক জাকের বোন, নাম তার মহুয়া পাগলি। মহুয়া পাগলি খাজা বাবা এনায়েতপুরীর কাছে বায়াত গ্রহণ করেছে। মহুয়া পাগলির স্বামী তরিকা বুঝে না। রাত্রিবেলায় মহুয়া পাগলি রহমতের সময় ওইটা ওইটা ডাকে, আল্লাহ, সবাই ডাকে নিয়ার কত ভালোবাসো বাবা, তোমার ভালোবাসা ফোরায় ধন্য তোমার ভালোবাসা, ধন্য তোমার ভালোবাসা জগতে নাই তুলনা, কত ভালো বাসো বাবা, তোমার ভালোবাসা দেখলে তোমার নূর চেহারা, দেখলে বাবা নূর চেহারা, প্রাণে দরজ মানে না, কত ভালোবাসো বাবা, তোমার ভালো বাসা। প্রাণের বাবাজিরা আমার, মহাপাগলি রাত্রের বেলা এইভাবে ওইটা ওইটা খাজা বাবা এনায়েতপুরীকে ডাকে, আমার আল্লাহ পাকের নাম ধইরা ডাকে। মহাপাগলির স্বামী তরিকা বুঝে না, মহাকে ডাক দেয়া বলে, মহা তুই কোন ভণ্ডের তরিকা নিছ? রাত্রির বেলা এইভাবে ওইটা ওইটা ডিস্টার্ব করস, আমার ঘুমের মধ্যে ব্যাঘাত ঘটে, আমি ঠিক মতো ঘুমাইতে পারি না। মহা পাগলি তার স্বামীর কথা শুনে না, ডাক দেয়া বলে, স্বামী গো, আপনি তরিকা নেন না, আপন মুর্শিদের মহব্বত কি যন্ত্রণা কি আপনি বুঝতে পারবেন না। এইভাবে যখন দিন কয়েকদিন অতিপাত হয়ে যায়, একদিন রহমতের সময় মহা পাগলি রহমত শেষ করে ফজরের নামাজের পর যায় নামাজের মধ্যে বিছায় গেছে। মহা পাগলির স্বামী ক্ষেতের মধ্যে হাল নিয়ে চলে গেছে। মহা পাগলি যায় নামাজের মধ্যে মোরাকাবায় মহা পাগলির ভাঙ্গা ঘরে আমার খাজা বাবা এনায়েতপুরী রুহানিতে হাজির হয়ে গেছে। মহা পাগলির দুনিয়ার কোনো জ্ঞান ধারণা নাই, রুহানিতে আমার খাজা বাবা এনায়েতপুরী মহা পাগলির ঘরের মধ্যে হাজির।
বেলা দ্বিপ্রহর হয়ে যায়, মহুয়া পাগলির স্বামী হাল নিয়ে বাড়িতে আসে। বাড়িতে এসে দরজার মধ্যে টোকা দেয়, মহুয়া মহুয়া মহুয়া। মহুয়ার দুনিয়ার কোনো ধ্যান ধারণা নাই। আমার খাজা বাবা, খাজা বাবার প্রেমের সঙ্গে মহুয়া পাগলি ফানা হয়ে গেছে। মহুয়া পাগলি খাজা বাবা এনায়েতপুরী মহুয়া পাগলির ভাঙ্গা ঘরে হাজির। মহুয়া পাগলির দুনিয়ার কোনো ধ্যান ধারণা নাই। মহুয়া পাগলির স্বামী লাথি দিয়া ঘরের দরজাটা খুইলা মহুয়া পাগলির স্বামীর হাতের মধ্যে একটা লাঠি ছিল, জোরে জোরে তিনটা লাঠি দিয়া জোরে জোরে তিনটা বাড়ি মারছে মহুয়া পাগলির পিঠের মধ্যে। মহুয়া পাগলি ডাক দেয়, খাজা বাবা এনায়েতপুরী গো, তিনটা বাড়ি দেওয়াতে মহুয়া পাগলির ব্যথার তাড়নায় চিৎকার মেরে হাও মাউ করে যখন কাঁদে, মহুয়া পাগলি ডাক দেয় বলে, স্বামী গো, মনে কষ্ট দিবেন না, আমার ভাঙ্গা ঘরে খাজা বাবা এনায়েতপুরী হাজির। স্বামী আপনি মনে কষ্ট দিবেন না, আপনি হাত মুখ ধুয়ে আসেন, আমি আপনার জন্য খানা রেডি করতেছি। মহা পাগলি বলে স্বামীর জন্য খানা দেয়, মহা পাগলির স্বামী খানা খায়। একদিন, দুই দিন, তিন দিন, 5 দিন, 7 দিন হয়ে যায়। এমন ভাবে আঘাত করা হয়েছে মহুয়া পাগলির শরীরে জ্বর আইসা গেছে, শরীরের মধ্যে পজ বাইর হয়ে গেছে, শরীরের মধ্যে পজ বাইর হয়েছে। 5-7 দিন হয়ে যায়, মহুয়া পাগলির স্বামী মহুয়া পাগলির সঙ্গে কথা বলে না, কথা বলে না। একদিন মহুয়া পাগলির এমন পানি পিপাসা লাগছে, মহুয়া পাগলির স্বামী এক ঘরে থাকে, মহুয়া পাগলি আরেক ঘরে থাকে। মহুয়া পাগলির এমন পানির পিপাসায় কাতরায়, ডাক দেয়া বলে, স্বামী গো, আজকে 5-7টি দিন হয়ে যায় আপনি আমার সঙ্গে কথা বলেন না। আমি খাজা বাবা এনায়েতপুরীকে ভালোবাসি, এইটাই যদি আমার দোষ হয়, স্বামী গো দেখেন আমার শরীরে উত্তপ্ত পজ বাইর হয়েছে, আমি ব্যথার যন্ত্রণা সহ্য করতে পারি না, আপনি আমাকে ওষুধ নিয়ে দেন আর না দেন, স্বামী গো করজোরে একটি আবদার আমি আপনার কদমে করি, আমাকে যদি একবার একটি গ্লাস পানি দিতেন, আমি জন্মের মতো পানিটা খায় চিরতরে ঘুমায় যাই। দয়ালাজি দাঁড়াও আমার সামনে, জন্মের মতো দেখব নয়ন মুর্শিদ পুরী দাঁড়াও আমার সামনে, জন্মের মতো দেখব নয়ন ভর। আরে তোমার মতো দয়াল বান্ধব।
আব্বা তোমার মতো দয়াল বান্ধব পাইলাম না ভুবনে, জন্মের মতো দেখব নয়ন ভরে। মুর্শিদপুরি দাঁড়াও আমার সামনে, জন্মের মতো দেখব নয়ন ভরে। আমার দয়াল বাবা জান আমার মুর্শিদ কেবলা জান, লক্ষ লক্ষ তারার মাঝে গো আব্বা পূর্ণিমা আরো ও দরদি পবিত্র রস মোবারক আশেকের আসমান সাজায়া বসাইছে বাবা, সাজায়া বসাইছে বাবা বেহেশতের বাগান গো বাবা জান, বাবা তুমি পূর্ণিমা আরে সান। ও দরদি আকাশেতে চন্দ্র ওঠে লক্ষ তারা লইয়া, আমার মুর্শিদপুরি মঞ্চে আসে, আমার মুর্শিদপুরি মঞ্চে ওঠে লক্ষ আসে লইয়া। আগো বাবা বাবা তুমি পূর্ণিমা আরে সান। মহাপাগলি ডাক দেয়, স্বামী গো, আপনি আমাকে আর কষ্ট দিয়েন না, যদি এক গ্লাস পানি দিতেন এই পানিটা খায় আমি মহুয়া জন্মের মতো চিরতরে ঘুমায় যাইতাম। মহুয়া পাগলের স্বামী ডাক দেয় বলে, মহুয়া তুই সারা জীবন এনায়েতপুরি এনায়েতপুরি করছ, আজকে আমি তোকে পানি দিব না, তোর পীর এনায়েতপুরি আইসা তোকে পানি দেওয়া যাবে। মহুয়া পাগলির স্বামী পানি দেয় না, মহুয়া পাগলির শরীরে অনেক ব্যথা, মহুয়া পাগলির শরীরে অনেক উত্তপ্ত জ্বর। পানির জন্য যখন খাট থেকে নিচে নাইমা পানিটা খাইতে যায়, মহুয়া পাগলি সেন্সলেস হয়ে মাটির মধ্যে পইরা দুনিয়াবির কোনো খেয়াল থাকে না। খাজা এনায়েতপুরী এমন অবস্থায় মুরাকাবার জন্য ওজুর পানির ঘটি নিয়ে মুরাকাবার মধ্যে বসছে, দেখতে পারে দূর দেশে তার পাগলি মহুয়া কঠিন মুসিবতের মধ্যে পড়ে গেছে। খাজা এনায়েতপুরী রুহানিতে একটা কাচের গ্লাসে পানি নিয়ে মহুয়া পাগলির ভাঙ্গা ঘরে হাজির হয়ে গেছে। ডাক দেয়া বলে, মহুয়া মাইলে গ্লাস পানি, এই পানিটুক তুই খা, দেখবি তুই সঙ্গে সঙ্গে ভালো হয়ে যাবি। মহুয়া পাগলি স্বপ্নে যোগে রোহানিতে সেই পানিটুকু খাইল। মহুয়া পাগলির স্বামী দূর থেকে দেখতে পাই কে জানে একটা পাঞ্জাবি পায়জামা পরনেওয়ালা একটা লোক ঘর থেকে বাইর হয়ে যায়। দৌড়াই আসে মহুয়া পাগলির স্বামী, আইসা ডাক দেয়, মহুয়া তুই তরিকা নিছিস ভালো কথা, তোর চরিত্র তো এখনো ভালো হয় নাই, তুই এত সুস্থ, কত লাঞ্ছনা, তুই এখনো সুস্থ, তোর ঘর থেকে পর পুরুষ বাইর হয়ে যায়। মহুয়া পাগলি ডাক দিয়ে বলে, স্বামী গো, আপনি আমাকে আর চরিত্রের অপবাদ দিয়েন না, আমি এক গ্লাস পানি চাইছিলাম, আপনি আমাকে পানি দেন নাই, বলছেন তোর পীরেরা তুই আইসা পানি দিয়ে যাবে। স্বামী গো দেখেন আপনি আমাকে পানি দেন নাই, কিন্তু আমার খাজা বাবা তুমি এই যে দেখেন স্বামী গো আমার জন্য পানি নিয়ে আসছে, আমি মহুয়া পাগলি পানিটুকু খায়া সুস্থ হয়ে গেছি। বাবা আইসো আমার বাড়ি, বাবা আইসো আমার বাড়ি, সাবলে বসাইয়া গাইব নবীর ইশকের জারি, বাবা আইসো আমার বাড়ি, কুতুবুল আলম আইসো আমার বাড়ি, সাবলে বসাইয়া গাইব নবীর ইশকের জারি। কলা গাইছে বাড়ি আমার দক্ষিণ দিয়ার ঘর, তোমারে বোয়াতি বানাইয়া সাজাইতাম বাস, বাবা এসো আমার বাড়ি, মুর্শিদপুরি আইসো আমার ভাই, সামনে বসাইয়া গাইব নবীর এশকের গান। আমার মহাপাগলি ডাক দেয়া বলে, স্বামী গো, আপনি আর আমার খাজা বাবা এনায়েতপুরীকে নিয়ে কোনো কথা বললেন না, আপনি পানি দেন না, আমার খাজা বাবা এনায়েতপুরী আমাকে পানি খাওয়ায় সুস্থ করছে। মহা পাগলির স্বামী চোখের পানি ফালায় দেয়, মহা তোর পীর এনায়েতপুরী সত্যিকারের আসলে একজন আল্লাহর ওলি, আমি এতদিন চিনতে পারি নাই মহুয়া, আমি কিভাবে এনায়েতপুর যাবো, তুই যদি আমাকে একটু ঠিকানাটা দিতি। মহুয়া পাগলি কিছু নজর দিয়া ডাক দিয়া বলে, স্বামী গো, আপনি আমার বাবা এনায়েতপুরীর সঙ্গে বেয়াদবি করছেন, যান আপনি এনায়েতপুর দরবারে যায় আমার খাজা বাবা এনায়েতপুরীর কাছ থেকে বিদায় নেন, ক্ষমা নেন। মহা পাগলির স্বামী সে এলাকার প্রাক্তন জাকের ভাইদের সঙ্গে এনায়েতপুর দরবার শরীফে যখন চলে যায়, মহা পাগলির স্বামীর সঙ্গে আরো প্রাক্তন জাকের ভাইরা যারা গেছে, যায় খাজা বাবা এনায়েতপুরীকে নজরানা দেয়, কদম মুছি করে। কিন্তু মহা পাগলির স্বামী যখন খাজা বাবাকে এনায়েতপুরীকে নজর নিতে যায়, খাজা বাবা এনায়েতপুরী মহুয়া পাগলির স্বামীর নজর গ্রহণ করে না। খাজা বাবা এনায়েতপুরী অন্যদিকে ঘুরে যায়, মহুয়া পাগলির স্বামী ওইদিকে যায়, খাজা বাবাকে খুশি করার জন্য নজর দেয়। খাজা বাবা এনায়েতপুরী অন্যদিকে ঘুরে যায়, খাজা বাবা এনায়েতপুরী যখন নজর না নেয়, মহুয়া পাগলির স্বামী ডাক দিয়ে বলে, বাবা এনায়েতপুরী গো, আমার কি ভুল, আমার কি অপরাধ, আপনি আমার নজর কেন নিতেছেন না? মহুয়া পাগলির স্বামী এই কথা বলতেই আমার খাজা বাবা এনায়েতপুরী ডাক দিয়ে বলে, বাবা মহুয়ার স্বামী, বাবা তুমি তো জানো না আপন মুর্শিদ দুনিয়ার সমস্ত দুঃখ যন্ত্রণা সহ্য করতে পারে, তার একটা মুরিদ যখন কঠিন মুসিবতে পড়ে আপন মুর্শিদকে স্মরণ করে, সেই দুঃখটা খাজা পীর এনায়েতপুরীর কলিজায় সহ্য হয় না। বাবা তোমার মহুয়া আমার কাছে তরিকায় বায়াত গ্রহণ করেছিল। একদিন মহুয়া মোরাকাবার হালাতে আমি খাজা বাবা এনায়েতপুরী মহুয়ার বাংলা ঘরে হাজির হয়েছিলাম। বাবা তুমি না বুঝে আমার মহুয়ার পিঠের মধ্যে হাইলা পাজন দিয়া তিনটা বাড়ি দিছ। আমার মহুয়া সহ্য করতে না পাইরা যখন ডাক দেয়, বাবা এনায়েতপুরী গো, বাবা আমি এনায়েতপুরী সহ্য করতে পারি নাই, আমার মহুয়ার পিঠের মধ্যে আমি এনায়েতপুরী জহলের পিঠ মুবারক বিছাই দিছি।
আমি এনায়েতপুরীর পিঠ মুবারকটা বিছায় দিছি, বাবা দেখো, সেই তিনটা হাইলা পাজলের বাড়ি আমি খাজা বাবা এনায়েতপুরীর পিঠের মধ্যে রাখা যায়। তোমার পাগল তুমি মাইরো গো বাবা, অন্যে যেন মারে না গো, মারে না, তোমায় আমি পর জানি না, এই জগতে না পাই যদি গো বাবা, নিদান কালে পাই যেন তোমার দেখা, তোমায় আমি পর জানি না।